দাদা, আপনার বাইরে যান।
E tendering, it is the fundamental rights of the enlisted contractor. এই ব্যবস্থা
আমরা পার্টির দিতে সবসময় কাজ করি, পার্টি সবসময় আগে থাকুক, সবসময় আমরা চাই।
এই নাম্বারটা দেশে প্রতিনিয়ত থ্রেট দিতেছে।
কিন্তু কিছু দুষ্ট লোক, দুষ্ট চরিত্রের লোকের লেগে বরাবর বিশালগড় সবসময় ইনসিডেন্ট বরাবর।
এই নাম্বার থেকে থাকতে। আমরা আমাদের সরকারের একটা সিস্টেম ছিল ই টেন্ডারিং সিস্টেম ওপেন, মানে everybody has got the right to submit the participate in the tender openly. কিন্তু দেখা গেছে বিশালগড়ের ওপেন টেন্ডার ড্রপ করতে যে সে যারা যারা ড্রপ করছে ওই সমস্ত লোকের কিছু কিছু মিসক্রিয়েন্ট বিশালগড়ে তারা থ্রেট করতেছে। ই টেন্ডারিংয়ের সিস্টেমে তারা ড্রপ করছে ওপেনে, তাদের এগুলি উইথড্র করানো লাগে। এই হিসাবে আমাদের যে বাদল পাল সে টেন্ডারও ড্রপ করে নাই, প্রসেনজিৎ সরকার সে গেছে জানতে এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিডব্লিউএসের অফিসে কী অবস্থা হয়েছে টেন্ডারগুলি। তো যাওয়ার পরে কিছু সংখ্যক মিসক্রিয়েন্ট তাদের দুইটা মারধর করছে। আমরা থানাতে তাদের নাম দান দিয়ে এফআইআর করছি, বিশেষ করে জয়ন্ত দাস, মোহন সরকার, রণবীর দেবনাথ, প্রণাম দিক হুম এমন তোরা পাঁচ সাতজন তারা দৌড় মারধর করছে। মারধর ইন কানেকশন অফ the এই এই বাদল দাস এবং প্রসেনজিৎ সরকারের ব্যাপারে তাই নিজের চোখে দেখছে, তারা প্রকাশ্য ব্যাড ব্রড ডে লাইটে তারা মারতাছে। তো একদিন বাইরে এসে দেখে এসে তিনি নিজে থানাতে এফআইআর করছে। প্রসেন এই বাদল পাল আর প্রসেনজিৎ সরকারের মারছে, কে মারছে? মোহন সরকার আর জয়ন্ত দাস দুজন, তাদের নামে থানাতে এফআইআর করছি। আমরা আজকে থানাতে ডেপুটেশন মাধ্যমে থানা কর্তৃপক্ষের কাছে আলটিমেটাম আমরা দিছি যেন by today by today the principal accused should be arrested, otherwise we made the blockage of the national highway. আমরা ন্যাশনাল হাইওয়ে আমরা ব্লকেজ ব্লক করাম।